আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মহিলাদের বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট প্রসঙ্গে। বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট প্রতিরোধে কি কি খাবার গ্রহণ করা উচিত, কিংবা এমন কোনো খাবার আছে কি যে সমস্ত খাবার বেশি গ্রহণ করলে বা পরিমাণ মতো গ্রহণ করলে, এমন কতগুলো খাবার যেগুলো কম গ্রহণ করলে এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট প্রতিরোধ করা সম্ভব, সেই বিষয়ে আজকের আলোচনা। ভিউয়ার্স, প্রথমত বলতে গেলে বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট নিয়ন্ত্রণ রাখতে বা বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট প্রতিরোধে এমন কোনো নির্দিষ্ট খাবার নেই যে সমস্ত খাবার খেলেই যে বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট নিয়ন্ত্রণে চলে আসবে এবং বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট প্রতিরোধ করা সম্ভব হবে, বিষয়টি সেরকম না। বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট প্রতিরোধে নির্দিষ্ট কোনো খাবারের তেমন কোনো ভূমিকা নেই। তবে যদি আপনার অন্য কোনো রোগ ব্যাধি হয়ে থাকে তাহলে অবশ্যই খাবারের দিকে সতর্কতা অবলম্বন করতে হবে, কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে, আপনার যদি উচ্চ রক্তচাপের কোনো সমস্যা থেকে থাকে, এছাড়াও অন্য কোনো রোগ ব্যাধি যেগুলো খাবার গ্রহণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হয় এবং এমন কতগুলো খাবার রয়েছে যে সমস্ত খাবারগুলো এড়িয়ে চলতে হয় বা কম গ্রহণ করতে হয়, এই সমস্ত রোগ ব্যাধির ক্ষেত্রে অবশ্যই খাবারের দিকে সতর্কতা অবলম্বন করতে হবে। বার্থোলিন গ্ল্যান্ড সিস্টে প্রতিরোধের জন্য কিছু খাবার বেশি গ্রহণ করতে হবে কিংবা কোনো খাবার কম গ্রহণ করতে হবে। যেহেতু এর কোনো বাধ্যবাধকতা নেই বা কোনো বিধিনিষেধ নেই, নির্দিষ্ট কোনো খাবার খেলে যে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন এমন কোনো কথাও নয়। বার্থোলিন গ্ল্যান্ড সিস্টের ক্ষেত্রে স্বাস্থ্যকর খাবার রোগ প্রতিরোধের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যেহেতু আপনার যদি বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়ে থাকে, তাহলে যদি সংক্রমণ হয়ে থাকে, তাহলে আপনার যদি দুর্বল রোগ প্রতিরোধ ব্যবস্থা থাকে তাহলে আপনার অনেক সমস্যা দেখা দিতে পারে। যেহেতু বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট যদি সংক্রমণ হয়ে থাকে, বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট যদি সংক্রমিত হয়ে থাকে, তাহলে এটি একটি পর্যায়ে প্রদাহের দিকে নিয়ে যায়। তাই এক্ষেত্রে অবশ্যই কিছু খাবার রয়েছে, সে সমস্ত খাবারগুলো আপনার এই সংক্রমণের ফলে, আপনার এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্টের সংক্রমণের ফলে যে প্রদাহ সৃষ্টি করে সেই প্রদাহকে অনেকাংশেই বাড়িয়ে দিতে পারে বা বাড়িয়ে তুলতে পারে, প্রদাহের দিকে নিয়ে যেতে পারে। যেমন অনেক খাবার রয়েছে যে সমস্ত খাবারগুলোর ভিতরে প্রক্রিয়াজাত কিছু খাবার রয়েছে, অতিরিক্ত চিনি এবং চিনিযুক্ত কিছু খাবার রয়েছে। এই সমস্ত খাবারগুলো আপনার বার্থোলিন গ্ল্যান্ড সিস্টের সংক্রমণের ফলে প্রদাহ বৃদ্ধি করে তুলতে পারে, প্রদাহকে আরও বাড়িয়ে তুলতে পারে। তাই এক্ষেত্রে এই সমস্ত খাবারগুলো অবশ্যই সীমিত করতে হবে, এই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এছাড়াও অতিরিক্ত ভাজা পোড়া খাবার এবং স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ খাবার এবং ট্রান্সফ্যাট সমৃদ্ধ কিছু খাবার রয়েছে, এই সমস্ত খাবার অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। এদিকেও সতর্কতা অবলম্বন করা উচিত এবং একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, সময় মতো চিকিৎসা গ্রহণ করতে হবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।